নৃত্যশিল্পী থেকে পরিচালক কল্যাণ দাশগুপ্ত। একা একা পথ চলা এবং একা একা কথা বলা, এই বাক্যের সমীচীন একজন মানুষ, যিনি ছোটবেলা থেকে বাড়ির ও পরিবেশের সবার থেকে আলাদা, যিনি একাধারে একজন নৃত্যশিল্পী, অভিনেতা, নেতা, কাহিনীকার, চিত্রনাট্যকার এবং চলচ্চিত্র জগতের উদীয়মান পরিচালক এবং নিজের প্রিয়ম কয়ার নৃত্য প্রতিষ্ঠানের প্রশিক্ষক। একজন মানুষ নিজেকে তিল তিল করে গড়ে তুলেছেন সংস্কৃতির মন নিয়ে। বছর দশেক ধরে বাটানগর, মহেশতলা ও বজবজ অঞ্চলের ছাত্রছাত্রী তার নাচের প্রশিক্ষণ পেয়ে আজ তারাও অনেকে প্রতিষ্ঠিত। নিজের পেশায় উনচল্লিশ বছরের অভিজ্ঞতায় রাজ্য, দেশ এবং দেশের বাইরের মানুষকে বিনোদন জুগিয়েছেন। উনিশশো অষ্টআশি সালে বিশিষ্ট নৃত্যশিল্পী শম্ভু ভট্টাচার্য কিশোর কল্যাণকে চিনে নিতে ভুল করেননি। উনিশশো উননব্বই সালে রাজ্য সঙ্গীত একাডেমি পুরস্কারে ভূষিত হন। নাচ, নাটক, থিয়েটার, ভৈরব অপেরার যাত্রা, বছর পাঁচেক বহু মেগা সিরিয়ালের অভিনয়ের ও নৃত্য পরিচালনার পর প্রযোজক শঙ্কর সেন শর্মার ইলাবানি এন্টারটেনমেন্টের কাছ থেকে ডাক পেয়ে শুরু হলো নিজেরই কাহিনী ও চিত্রনাট্য নিয়ে পরিচালনার কাজ। নষ্ট জীবন, সহজ গ্রাম, টাইম পাস এবং কমিটমেন্টের মতো বড় পর্দা ও স্বল্প দৈর্ঘ্যের সিনেমা। যদিও এর আগে বাংলা ছবি তিস্তা পাড়ের কন্যাতে নৃত্য পরিচালনার কাজ করেছেন। তার স্মৃতির ঝুলিতে জমা আছে নৃত্যনাট্য লোকজনিনী সারদা, রানার চলেছে এবং আয় খুকুয়ায় নৃত্যে শত মানুষের চোখের জলের স্মরণীয় মুহূর্ত, যা কোনো পুরস্কারের থেকেও অনেক বেশি প্রাপ্তি। কল্যাণের জীবন সান্নিধ্যে নাট্যকার কুমার রায়, সৌমিত্র বসু, দেবেশ রায় চৌধুরী, সঙ্গীত শিল্পী কল্যাণ সেন বরাট, নৃত্যশিল্পী মমতা শঙ্করের মতো গুণীজন সমৃদ্ধ করেছেন। তাই তার ইচ্ছা সংস্কৃতির সঙ্গে বেঁচে থেকে বাকি জীবন পার করা। শীঘ্র মুক্তি আসন্ন ছবি নষ্ট জীবন মানুষের কল্যাণে নিবেদন করতে চলেছেন কল্যাণ দাশগুপ্ত।
নমস্কার, আমার নাম কল্যাণ দাশগুপ্ত। তা আমি প্রায় উনচল্লিশ বছর ধরে এই নৃত্য প্রফেশনে রয়েছি। বহু অ্যালবাম এবং ছবি করেছি, প্রায় বারো তেরোটা ছবি আমার রিলিজ আছে। তার মধ্যে উল্লেখযোগ্য দেখা না দেখায়, তিস্তাপাড়ের কন্যা, রূপরং, সজনীনা সোয়াগ দুলার সাঁওতালি ছবি, এরকম প্রচুর ছবি করেছি। এখন আমি পরিচালনার দায়িত্ব নিয়েছি। আমার অনেকগুলো ছোট ছবি আমি করেছি, প্রায় সাত আটটার ওপরে। তার মধ্যে উল্লেখযোগ্য একটা ছবি আমি নতুন, প্রায় আমার ছ দিনের মতো শ্যুট হয়ে গেছে, আর বাকিটা করতে আর বেশি দিন লাগবে না। মোটামুটি আমাদের পনেরো দিনের শিডিউল আমরা শেষ করতে পারবো আশা করছি খুব তাড়াতাড়ি। ছবির নাম নষ্ট জীবন, প্রযোজক শঙ্কর সেন শর্মা।
এবং আর একজন প্রযোজক আসছেন আমাকে সহযোগিতা করতে, গুপ্তাজি, উনিও প্রযোজনা করছেন। দুজনে মিলে দুজনের প্রেরণায় আমরা নষ্ট জীবন খুব তাড়াতাড়ি মুক্তি পাবে বলে আশা করছি। ওটার নৃত্য পরিচালনা আমি করছি, পরিচালনা আমি করছি, এই আর কি। ওখানে সমস্ত ছবিটা আমরা পনেরোটা হল আপাতত টার্গেট করেছি, এখনও সেটা বলতে পারছি না আর কি, সে জায়গায় এখনও পৌঁছয়নি। ছবি শ্যুট বাকি আছে এখনও প্রায় আট দিনের ওপরে। শ্যুট শেষ হলে তখন আমরা সেই পোস্ট প্রোডাকশান কমপ্লিট হলে তখন ওটা আমরা রিলিজ প্রমোশনের কথা ভাববো, তখন বলতে পারবো আর কি। তা এখন আপাতত সবার ভালোবাসা আশীর্বাদ কামনা করি। আমাদের নতুন পুরনো সমস্ত আর্টিস্টের সমন্বয়ে আমরা এই ছবিটা করছি। ছবির নাম নষ্ট জীবন। ছবির গল্পটা হালকা একটু বলি। গল্পটা হচ্ছে বর্তমান যুব সমাজ যে ড্রাগের ওপরে অ্যাডিক্টেড হয়ে পড়ছে, নেশা, নেশাটাই তাদের সব, যেভাবে আসক্ত হয়ে পড়ছে তার থেকে মুক্তি, কিভাবে মুক্তি পাওয়া যেতে পারে এর ওপরে আমাদের গল্প। সিআইডি সে সমস্ত ছেলেদেরকে সংশোধন করার জন্য, সে সমস্ত ছেলে মেয়েদেরকে সংশোধন করার জন্য আমরণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই হচ্ছে আমার ছবির গল্প। তা সবার ভালোবাসা নিয়ে আমি পরিচালক কল্যাণ দাশগুপ্ত আশা করছি সবার সহযোগিতা আমি যেরকম পাচ্ছি দর্শকের সহযোগিতা সেরকম পাবো। ছবিটা যখন রিলিজ হবে আপনারা অবশ্যই জানতে পারবেন। আশা করব সবাইকে যাতে হলে আমার ছবিটা দেখার জন্য এখনই অগ্রিম অনুরোধ জানালাম। নমস্কার, ধন্যবাদ।